হায় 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 হায়, পোড়া মিনছে বলে কি? আমি এতদিন ধরে রান্না করছি, পরোটা বানাচ্ছি, আমার খাবার এত হচ্ছে না।
আচ্ছা মামা, বউকে খুশি করার কি কোনো মন্ত্র আছে?
ধুর বেড়া, বউকে খুশি করার লেগে কি মন্ত্র লাগে? সব সময় যখনই পারবি খালি বউয়ের প্রশংসা করবি, দেখবি বউ তোর বশ হয়ে গেছে।
ওহ গিন্নি, পরোটাটা যা বানিয়েছো না, ওহ যা ঘ্রাণ ছুটেছে, পেটে মনে হয় আরো খিদে বেড়ে গেল। ওহ দারুণ হয়েছে গিন্নি, দারুণ হয়েছে, চমৎকার বানিয়েছো। আমাকে আর দু একটা দাও না গিন্নি, খুব ভালোই তো লাগতেছে।
হায় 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 হায়, পোড়া মিনছে বলে কি? আমি এতদিন ধরে রান্না করছি, পরোটা বানাচ্ছি, আমার খাবার এত হচ্ছে না। পাশের বাড়ির টুম্পা ভাবি যে পরোটা দিয়ে গেল, আমি তার প্রশংসায় পঞ্চমুখ। আহারে আমার পরোটা রে, আহারে আমার হাত রে। ওরে কে কোথায় আছিস রে? ওরে মা রে, বাবা রে, ও আমার আল্লাহ রে, আমার সংসার বুঝি ভেসে গেল গো।